আসসালামু আলাইকুম। আজকে আজকে ট্যাংরা মাছ দিয়ে আর কচুর মুখি দিয়ে রান্না করছি। তো প্রথমত আমি মাছ ভেজে নিয়েছি, কচুর মুখি সিদ্ধ করে নিয়েছি। তারপর এখন তেল দিয়ে তারপর পেঁয়াজগুলাকে একটু ভেজে নিচ্ছি। গরম বলতে তো বলা যাবে না, প্রচণ্ড গরম। গরমের কথা বলতে বলতে নিজেই ক্লান্ত হয়ে গেছি। আমি মা খালাদের জন্য বলছি যে ওনারা যেন গরম থেকে বিরত থাকে, কারণ আমরা ইয়াং জেনারেশন, আমাদের প্রচণ্ডভাবে মানে গরম, এত গরম। আমি আমার যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন এই গরমটা উপভোগ করেছিলাম, আর এইবার আমি উপভোগ করছি যে এত গরম। তারপরে যে কারেন্ট তো যায় আসে যায় আসে, মানে অনেক প্রবলেম হচ্ছে আমাদের এখানে। আমার তেলটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন মশলা ঢেলে দিচ্ছি। আমরা আবার যখন মাছ রান্না করি, আমাদের বাইরের ডিস্ট্রিক্টের মানুষরা সবাই ভেজে মাছগুলো রান্না করে, কাঁচা মাছ আমরা খাই না, তো স্মেলটা ভালো পাই না আর কি। মাছের যে একটা স্মেল থাকে সুন্দর একটা, খেতে ভালো লাগে, সেটা পাই না। তার জন্য আমরা মাছটা ভেজে নিই, বড় হোক ছোট হোক আমরা ভেজে খেতে আমরা পছন্দ করি। গরমের যন্ত্রণা, রান্না করে আসতেও পারতেছি না, তারপরে তো খেতে হবে, কিছুটা খেতে হবে। মেয়ে আছে একটা, মেয়েকে রান্না করে খেতে হবে, সেটাও চিন্তা করছি, রান্না করছি। এখন আমি দিয়ে দিব আমার কচুরমুখী। আমি কচুরমুখী এখানে সিদ্ধ করে রেখেছি এক কেজি। সিদ্ধ করে সুন্দর করে পানিগুলো ঝরাই নিয়েছি। এক কেজি দেখেন পাতিলাটা আমি একটু বড়ই নিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে একটা পাতিলা, না, আমার এই পাতিলা কয়েকটাই আছে, কারণ এই সব পাতিলার মধ্যে রান্না করতে আমার ভালো লাগে। এখন কে কী বললো না বললো সেটা তো আমার দেখার বিষয় না, কারণ আমি যেটাতে কমফোর্টেবল সেটা দিয়ে আমি রান্না করতে আমি পছন্দ করি। তো এখন আমার মশলার কচুমুখি দিয়ে দিলাম, এখন আমি ঢেকে দিচ্ছি। কিছু কথা বলি, গরমে ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। নেটের জন্য আমাদের যে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে যে একটা রোল থাকে, যে প্রতিদিন নিজের কন্টেন্ট দিয়ে নিজে একটা ভিডিও তৈরি করে প্রতিদিন ছাড়তে হয়, কিন্তু নেটের প্রবলেমের কারণে আমরা হয়তো ভিডিওগুলো ছাড়তে পারি না। এটা আমাদের যে রোলগুলো আমরা কমপ্লিট করতে পারি না, এটা আমাদের ইউটিউবার যারা আমাদের কোম্পানি আছেন ওনারা জানেন যে নেটে খুব প্রবলেম করছে, তার জন্য আমরা পারতেছি না। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একেবারে খুবই গরমে জর্জরিত। মেয়েকে বলেছিলাম কিছু কাজ করার জন্য, মেয়েতে কাজ করবেই না, বরং ও এক ঘন্টার জন্য গোসলখানাতে চলে গেছে। এক ঘন্টা সে তার গোসল করতে লাগবে। আমাকে বলছে যে ডিস্টার্ব করতে নিষেধ করেছে, যে গোসল আমার গোসলের সময় আমাকে ডাকবে না। তো আমার প্রচণ্ড সর্দি লেগেছে, আর এটা গরম থেকে হচ্ছে, আমি বুঝতে পারছি যে প্রচণ্ড মানে শরীরের জ্বলা উঠে গেছে গরমের যন্ত্রণায়। তো ঠান্ডা পানি খাচ্ছি না, নর্মাল পানি খাচ্ছি, ঠান্ডা পানি আমি খাই না তেমন একটা। তরকারি যত কষাবেন ততই টেস্ট হবে। এরকম করে খেয়ে দেখেন, পাতলা একটু ঝোল করবেন, তাহলে আমি দেখছি যে আমাদের হিন্দু ধর্মের ভাই বোনেরা তারাও কিন্তু পাতলা ঝোল করে, অনেক স্বাদ লাগে মনে হয় ওনাদের কাছে। আমরাও খেয়ে দেখি যে আমাদেরও ভালো লাগে। তো যত কষাবেন তত তরকারিটা অনেক ভালো লাগবে। ধৈর্য সহিত দেখবেন, আমরা অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করি, তো আপনারা প্লিজ একটু কষ্ট করে হলো ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি আর কি। আমি এখানে একটু পানি দিয়েছি সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। আমি কিছুক্ষণ পরেই আমি মাছ দিয়ে দিব। মাছগুলো এখানে ভেজে রেখে দিয়েছি, তারপরে মাছগুলো আমি দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা ডেকে রেখে দিব যাতে মাছের সাথে মশলার স্মেলটা যেন সুন্দর হয়। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। লাস্ট ফিনিশিং তরকারি স্বাদ হলো ধনিয়া পাতা কাঁচামরিচ দিলেই তরকারিটা টেস্ট হয়, সুন্দর একটা গন্ধ বের হয়। তো আমি এখানে রেখে দিচ্ছি, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা চুলাটা কমিয়ে আমি রান্নাঘর থেকে বের হয়ে যাচ্ছি, আর পারছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।